বন্ধুরা, আজকের গল্প শুরু হচ্ছে আমাদের পুরুলিয়া ভ্রমণ দিয়ে। পুরুলিয়ায় আমরা দু চার দিন থাকবো ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। তাই চলো গল্প এখন থেকে শুরু করা যাক। এই পুরুলিয়ার অভিজ্ঞতা দু চারটে ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো DIGITONG COUPLE.
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু সৌম্য। এখন দাঁড়িয়ে আছি কিন্তু হাওড়া স্টেশনে। তো শীত যেহেতু পড়ে গেছে, তাই শীতেরও শুরু, আমাদের ঘোরাও শুরু। তো এবারে কিন্তু ঘুরতে যাচ্ছি লাল পাহাড় এবং রাঙামাটির দেশ পুরুলিয়াতে। তো এটা কিন্তু কোনো টিপিক্যাল মানে ট্রাভেল ব্লগ না, জাস্ট আমরা যাচ্ছি কচিকাঁচাদের নিয়ে, আর সাথে যাচ্ছে আমার একটা বন্ধু সুরজিৎ এবং তার স্ত্রী এবং দু বছরের ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা। তো যাব আমরা সবাই, খুব মজা করব এবং এই তিন দিন আমরা পুরুলিয়া থাকবো, যেভাবে ঘুরবো, কিভাবে আমরা চারদিক সব সাইট সিন করবো, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। অ্যাকচুয়ালি ট্রেন ছাড়ার কথা ছিল বারোটা পাঁচে, আমাদের ট্রেন হচ্ছে গিয়ে one eight zero one one Howrah Chakradharpur express. তো অলরেডি এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে বারোটা ছত্রিশ, জানি না কখন ছাড়বে। তো চলো let's start.
Howrah স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের ট্রেন ছুটে চলল পুরুলিয়ার উদ্দেশ্যে। এখন ঘুমোবার পালা, দেখা হবে আবার কাল সকালে। তাই শুভরাত্রি বন্ধুরা। এটা পুরুলিয়া জংশন, আমরা নামবো এর তিন চারটে স্টেশন পরে বরাভূমে, কারণ আমাদের হোটেল বরাভূম স্টেশন থেকে কাছে।
Good morning from Purulia বন্ধুরা। তো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি। তো রাতে আর ট্রেন জার্নি কিছু দেখাইনি, কারণ রাতের ট্রেন বুঝতেই পারছো সেরকম বাইরে কিছুই দেখা যাবে না। তো এখন আমি রয়েছি বরাভূম স্টেশনে। তো এখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করে চলে যাব বাঘমুন্ডিতে, যেখানে কিনা আমাদের হোটেল রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে এগোনো যাক। গুড মর্নিং তো বলে দাও।
Hey, hi, good morning. Good morning বলো।
এক নম্বর স্টেশনে নেমে কিন্তু আমরা এবার এখান থেকে বাইরে বেরিয়ে যাব।
আবার এখান থেকে আমাদের ক্যাবে করে যেতে হবে। আমরা একটা ক্যাব করে নিলাম, তো এখান থেকে আমরা এখন হোটেলে চলে যাব। তো এই দেখো সিম্বা। তো চলো হোটেলের দিকে এগোনো যাক।
কেন করছো? ওয়াও, কত বড় বড় কাউ দেখেছিস? ওই যে কোকোই দেখ, কাউ কাউ কাউ।
এটার থেকে বড় একটা আছে।
সত্যি একটা করে কিছু পোষায় না।
বরাভূম থেকে আমরা এই চল্লিশ মিনিট মতো ড্রাইভ করে কিন্তু চলে আসলাম আমাদের এই আজকের হোটেলে, হোটেল অযোধ্যা হিল ভিউতে। তো এই যে হচ্ছে হোটেল, দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর কিন্তু হোটেলটা দেখো, এখান থেকে একদম নিরিবিলি পরিবেশ, একদম গ্যাঞ্জাম এখানে নেই একদম। আর পাহাড়ের এই ভিউটা দেখা যাচ্ছে। হোটেলটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। এবার ভেতরে যাব, রুমগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। অযোধ্যা মোড় থেকে এই যে এই দিক থেকে অযোধ্যা মোড় আছে, অযোধ্যা মোড় থেকে কিন্তু এই রাস্তাটা জাস্ট একটুখানি আসলেই তোমার এই হোটেলটা পেয়ে যাবে। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কি সুন্দর ঘুমাচ্ছে। তো এই হোটেলের নিচে কিন্তু তোমার চারটে রুম আছে, তো আমরা দুটো নিয়েছি। এই যে রুম, সিম্বা, রুমটাও মোটামুটি ভালোই স্পেসিয়াস। এই দেখো, এটা থেকে বেটার কিছু পাওয়া যাবে না, দু একটা আছে লাক্সারি, কিন্তু তার ভাড়া অনেক বেশি। তো তোমরা যদি চিপ অ্যান্ড বেস্টে থাকতে চাও, আমার মনে হয় এই হোটেলটা যথেষ্টই ভালো লাগলো। তো এই হচ্ছে ওয়াশরুম, কোমর রয়েছে, বেসিন রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু ফেসিলিটি কিন্তু রয়েছে।
ব্যাস সিম্বা কিন্তু এসেই খেলা শুরু করে দিয়েছে। ইয়ে, তো এখানে এসিও রয়েছে, তোমরা চাইলে এসি ইউজ করতে পারো, কিন্তু যেহেতু এখন তোমার হচ্ছে শীতকাল, তো এখানে যথেষ্টই ঠান্ডা রয়েছে, তো এসি আমাদের দরকার নেই। তো উইদাউট এসি কিন্তু আমাদের এই এক একটা রুম কিন্তু তেরোশো টাকা করে পড়েছে। তো এবার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো আলাদা করে আমরা করে নেব। সকালবেলা কিছু খাওয়া হয়নি, তো এখানে আসলাম, এসে আমরা লুচি আর তরকারি অর্ডার করে নিলাম।
আমি দিচ্ছি, আমি দেবো না। লুচি লুচি
তো ট্রেন থেকে নেবে এক কাপ চা খেলাম, খেয়ে কিন্তু গাড়ি করে আসার পরে এখানে তো ব্রেকফাস্ট করছি আমরা লুচি দিয়ে, লুচি আর রয়েছে এই আলুর তরকারি।
কেমন গো খেতে?
বা বলছি
হুম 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 নামে, হ্যাঁ ইয়ামি, ওই যে সিম্বার ইয়ামি লাগছে।
একদম তরকারিটা লাইট।
একটু চুপ কর না রে, ইসটাও তো বনু এসছে।
এখানে বসে ব্রেকফাস্ট করতে ভালোই লাগছে, সামনে পাহাড় দেখতে দেখতে ব্রেকফাস্ট করছি। যদিও দার্জিলিং বা গ্যাংটকের পাহাড়ের মতো এত উঁচু নয়, আর টিলা টাইপের, তবুও দুধের স্বাদ ঘোলে মিটছে এই আর কি।
টিলা পাহাড়। দাঁড়াও আগে শেষ হোক, তারপরে লাগলে চাইবো।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার কিন্তু যাচ্ছি চা খেতে। দেখি এখানকার পাড়ার চায়ের দোকান খুঁজে বের করতে হবে। কড়া পাকে রোদ উঠেছে, কিন্তু এখন যতটা রোদ আছে মোটামুটি বিকেলের দিকে মনে হয় ঠান্ডাও কিন্তু জাঁকিয়ে মনে হয় পড়বে। তো আমরা যে হোটেলটা রয়েছে, হোটেল মানে একটা ছোট একটা হোমস্টে টাইপের, তো সেখানে একদম পাশে আরেকটা রাকেশ হোটেল রয়েছে, দেখি এখানে কিছু যদি পাওয়া যায়।
না ওটা হোমস্টে। কি আছে এখানে? হ্যাঁ বাই, কোথায় যাবি? বাই বাই বাই। কি রান্না হচ্ছে চল দেখে।
চা খাবে তো?
হ্যাঁ চা খাবো। এখানে রান্না হচ্ছে। দাদা কি রান্না করছে এটা? বাঁধাকপি?
বাঁধাকপি আছে, লাউ আছে,
ও
লাউ আর বাঁধাকপি একসাথে?
হ্যাঁ,
মিক্স, তারপরে মটরশুঁটি আছে।
ও
মাছ লেগতে আছে।
দাদা আমাদের জন্য চা বানিয়ে দিচ্ছে। তো এখানে এলাচ ফেলাচ দিয়ে কিন্তু দাদা ফার্স্ট ক্লাস চা বানাচ্ছে, আমরা খাবো।
বেরোতেই পারছে না।
ও চিনি ছাড়া।
হ্যাঁ বলো তো, তাই মানে মোবাইল এতটাই গ্রাস করেছে, এই এসে আমি দেখতে পাচ্ছি
হ্যাঁ চিনি দিও না, চিনি ছাড়া। এখানে আবার এগুলো কি ফুলুরি না আলু চপ?
আলু চপ।
কাজে ব্যস্ত, আমার হাতে কিন্তু মোবাইল নেই।
তোমাদের এখানে যে কি ভাবড়া ভাজা না কি বলে না?
হ্যাঁ, পুরুলিয়া ভাবরা ভাজা।
হ্যাঁ, সেটা কোথায় খাওয়া খেতে পাওয়া যাবে?
ওটা হয় তো, এখন কি আর হওয়া যায়?
মানে তুমি তুমিও ভাজো ওখানে?
আমরা ওটা করিনি।
চা চলে এসছে গরম গরম।
ও বাবু, তুমি চা খাবে? হুম, আমার পা চা খাবে, তুমি চা খাবে, চা খাবে, চা খাবে।
এই তোমরা এসে হাত পা ধোনি এখনো?
হাত ধোয়া, পা ধোয়া এখনো।
কি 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 বলছিস সিম্বা?
বিছানা করবে, বিছানার মধ্যে এরা উঠবে নামবে।
ওদের ওরা সব স্নান টান করবে।
আমি করাবো সিম্বাকে আজকে, কালকে তারপরে যদি খুব সকালে বেরোনো হয় তো করানো হবে না।
চা কেমন
এই আমাকে একটা সিট দাও,
ভালো, বেশ ভালো।
ভালো লাগছে?
সিটটা দাও।
ও ব্লগে তার মানে এরকম হয়।
সিট দি।
না না, ভালো, ঠিকঠাক। এতক্ষণ পর একটা ভালো চা খেলাম, এই আর কি।
চাটা ভালো, মানে মিষ্টি ছাড়া।
হ্যাঁ,
চা পাতাটা অত দম নেই।
এমন সুন্দর সোনা বালক আমার দুই পাশে মাঝে দু কেন্দ্র বাজায় মোর।
তো এখানে কিন্তু চলে এসেছি যেখানে গুড় জাল হয়।
দাঁড়াও বাবা, গুড় ব্যথা লেগেছে কি? খুলছিস কেন? কোথায় ব্যথা লেগেছে? পড়ে গেছিস না? খেয়ে দেখ কেমন রে, খা খা।
তো এই হচ্ছে পাটালি, টেস্ট করে দেখি।
গো
তো এখানে কিন্তু দাদারা এই যে দেখছো হাঁড়ি,
রিলস করতে পারতা গো, হেব্বি লাগছে জায়গা।
তো হাঁড়িতে কিন্তু জাস্ট এই গুড় জাস্ট নামিয়েছে এই হাঁড়িতে।
Thank you. এই দেখ,
তো আমাদের টেস্ট করতে দিচ্ছে, আমরা টেস্ট করব। এই যে এখানে ছোট ছোট জায়গায় কিন্তু, আর এই যে হচ্ছে পাটালি,
ওই যেখানে দিয়েছে, গরম কি গুড়টা,
গুড়টা একদম গরম গরম গুড় আমরা টেস্ট করছি।
গরম।
দেখি একটু দাও।
নেও নেও খাও।
বাপরে।
হুম, হেব্বি খেতে গুড়টা,
ভালো খেতে? ঠিক আছে।
দারুণ খেতে।
তবে আর একটা কাপড় একটু ছোট।
গুড়টা কিন্তু অসাধারণ খেতে, মানে পুরো বালি বালি মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, জাস্ট অসাম। কিরকম লাগলো একটু বলে দাও।
সাংঘাতিক, এত ভালো, মানে এটা যে আসল পাটালি গুড়।
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো,
সুমন,
হ্যাঁ
ভালো লাগছে।
দারুণ দারুণ দারুণ।
খুব ভালো বানিয়েছো দাদা। তো কালকে তুমি চারটে থেকে বানাবে?
আমরা ভোর চারটে উঠে এবার রসটা নামিয়ে আনি, তারপরে এখানে ঢেলে দিয়ে জাল দিয়ে দিয়ে গুড় করা হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা। আর তোমার এমনি এখান থেকে তোমাদের কি গাছের তো এমনি রসও তোমরা পারো না, রস নিয়ে আসো তো?
হ্যাঁ, আমরা আমরা এই রস টাঙি, রস পেড়ে আনি।
তা একটু কালকে একটু রস খাওয়াবে যদি আসি আমরা?
সকালে আসবে মোটামুটি ছটা সাতটার মধ্যে, ভালো রস রেখে দেবো, আপনারা এসে খেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আমরা আসবো অবশ্যই।
দশ টাকা গ্লাস। ঠিক আছে, আসুন।
তো এই যে প্লাস্টিক কন্টেনার, এখান থেকে এই কন্টেনারে ভরে কিন্তু নিয়ে যাওয়া যাবে। তো আপাতত আমরা গুড় টেস্ট করায় ব্যস্ত। সত্যি কথা বলতে কি আমাদের ওখানে তো এত পিওর গুড় পাওয়া যায় না, তো এখান থেকে অবশ্যই কিছু গুড় ফুড় নিয়ে যাব আমরা।
ও সেটা হতে পারে, এটা বেশ ভালো লাগছে এটাতে।
মানে এতদিনে আমরা আসল গুড় খাচ্ছি।
হ্যাঁ, এটা লঙ্কার গুঁড়ো ছিল।
একদম রকম গুড় আমরা এখানে টেস্ট করলাম। তো প্রথমটা হচ্ছে যেটা একদম লিকুইড গুড়, মানে মধুর মতো খেতে, তো ওটা একশো কুড়ি টাকা করে চাইলো। আর তার থেকে আরেকটা গুড় হচ্ছে দেড়শো টাকা করে, যেটা একটু দানা দানা হয় ওইটা। আর যেটা পাটালি খেলাম সত্যি অসাধারণ খেতে, ওটা দুশো টাকা করে চাইলো। তো এখানে আসলে কিন্তু পুরুলিয়া তোমরা গুড় টেস্ট করতে একদম ভুলো না। তো আমাদের হোমস্টে থেকে কিন্তু এই জাস্ট কয়েক পা এগোলে এখানে আরেকটা হোমস্টে দেখতে পাচ্ছি, ঠিকানা হোমস্টে। তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। এটাও বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো চলো দেখা যাক ঠিকানা হোমস্টের একটু রুম দেখে নেওয়া যাক। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, নিচে এখানে চারটে রুম দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে রুম, এটা ডাবল বেড, অ্যাকচুয়ালি তিনজনও আরামসে থাকতে পারবে, অনেক বড় খাট রয়েছে।
এখন খুলতে হবে না, চলো।
আর এটা হচ্ছে টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, গিজারও রয়েছে। এবার আমরা দোতলায় চলে এলাম, দোতলায় একটা রুম দেখে নিচ্ছি আমরা। এটা দেখবো আমরা রুম নাম্বার একশো দশ।
এখানে আবার দুটো বড় বেড রয়েছে, তো চারজন কিন্তু আরামসে থাকা যাবে। এটা রুম ভাড়া হচ্ছে ষোলোশো টাকা, আর আগের যেটা দেখলাম ওটা হাজার থেকে বারোশোর মধ্যে থাকবে। এবার সিজনে একটু ওঠানামা করতে পারে, আপনারা ফোন করে জেনে নেবেন। এখানেও কিন্তু
অফ সিজনে কমে যাবে।
অফ, আচ্ছা সিজনে এটা রেট বললেন না?
এটা রেট, এটা ষোলোশো
আচ্ছা, এটা অফ সিজনে কমে যাবে।
কমে যাবে মোটামুটি আপনার বারোশো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অফ সিজনে হলে এটা এখন সিজন রয়েছে বলে ষোলোশো, তো ওটা কিন্তু এই রুমটাই অফ সিজনে কিন্তু হাজার থেকে বারোশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো রুমটা খারাপ না, মোটামুটি বড়ই আছে। ছাদটা কিন্তু অনেক বিশাল এবং এই দেখো ছাদ থেকে কিন্তু পাহাড়ের ভিউটাও তোমরা পাবে। তো এখানে কিন্তু যা রুম প্রাইস বললো যথেষ্টই রিজনেবল, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। যথেষ্ট ভালো, রুমগুলো বড় বড়ই লাগলো। এইদিকেও কিন্তু তোমরা আরেকটা ভিউ পাবে, দেখো এখান থেকে অসাধারণ লাগছে ভিউটা। দেখো এখানে পাহাড় রয়েছে, আর এই সামনে কিন্তু একটা বড় তোমার পদ্ম পুকুর রয়েছে, এখানে প্রচুর পদ্ম ফুটে থাকে। তো এই সিজনে এখনও দেখতে পাচ্ছি না, বাট অন্য সময় কিন্তু পদ্ম সিজনে কিন্তু এখানে পদ্ম ভর্তি থাকে। তো এখানে যদি তোমরা থাকো, এখানে কিন্তু খাবার দাবারও ব্যবস্থা আছে। তো যদি তুমি এখানে প্যাকেজের সাথে নিয়ে নাও, পার হেড এই সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা পার হেড সারাদিনের, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং সন্ধ্যেবেলা টিফিন নিয়ে পেয়ে যাবে। আর যদি ইন্ডিভিজুয়ালি তুমি এখানে খেতে চাও তাহলে কিন্তু এই ভেজ থালি মোটামুটি আশি থেকে নব্বই টাকা পড়ে, আর ফিশ থালি হচ্ছে দেড়শো টাকা, কিন্তু এটা মিল মানে আনলিমিটেড রাইস এবং সব কিছুই তুমি পাবে। তো আমার মনে হয় এই প্রাইসে it's worth it. তো তোমরা যদি পুরুলিয়ায় আসো তো অবশ্যই এই হোটেলটা কিন্তু ট্রাই করতে পারো। স্নান টান করে চলে আসলাম, এবার দুপুরে লাঞ্চটা করে নেবো। সকালে যে আমাদের হোটেলের পাশে যে রাকেশ হোটেল ছিল, যেখান থেকে চা খেলাম, ওখানেই আবার এসেছি আজকে দুপুরে লাঞ্চটা করতে। এই যে সিম্বা, সিম্বা খাচ্ছে হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, আর পোকো তাই খাচ্ছে।
কি হলো কি হলো? ডিমের অমলেট, ডিমের অমলেট
তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করবো। কি জল নিবি? চালগুলো সত্যিই খুব শক্ত, মানে বাচ্চাদের পক্ষে খাওয়া খুব অসম্ভব হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে,
এটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা, এই নাও, এই নাও।
এটা খুলে দাও তো।
আজকে দুপুরে এই দিয়ে লাঞ্চ সারতে হবে, রাত্রিবেলা দেখি অন্য কিছু যদি ব্যবস্থা করা যায়। সুজিত কেমন খাচ্ছ বলো? ও বলো কিরকম খাচ্ছ? সত্যি অনেস্ট রিভিউ দাও।
ভালো না, চালগুলো ভীষণ শক্ত, মানে পুরো মনে হচ্ছে প্লাস্টিকের চাল খাচ্ছি, কিন্তু খুব খিদে পেয়েছে সেই জন্য খেতে হচ্ছে।
ভালো না।
এই হোটেলেই দেখা হয়ে গেল এই অসিদ্ধা মানুষটির সাথে, ভারী মিষ্টি স্বভাবের মানুষ। কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদের আপন করে নিল, যেন অনেক দিনের চেনা। ওনারাও এসছেন ওনাদের পরিবার নিয়ে, তাই একসাথে ধুমধাম করে সন্ধেটা কাটিয়ে দিলাম। সহযোগে ছিল চিকেন মোমো, চিকেন পকোড়া এবং ভেজ পকোড়া, সবই কিন্তু এই আয়োজন করেছিল অসিদ্ধা। এই সন্ধ্যের পুরুলিয়ার হিমেল হাওয়ায় তাই পার্টিটা কিন্তু জমে গেছিল। বাঙালিরা মিশতে জানে, তাই যে কোনো অপরিচিত লোককে আপন করতে কিন্তু আমাদের এক মিনিটও সময় লাগে না। তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু রাতটা খুব এনজয় করলাম।
আজকে কিন্তু বাড়তি পাওনা, আজকে সবাই মন খুলে প্রাণ খুলে গান করছে, তো আমরা এনজয় করছি। দাদার সাথে পরিচয় কিন্তু সত্যি আমরা খুবই মানে আনন্দিত। আর আজকের সন্ধ্যেটা কিন্তু ব্যাস জমে গেছে জাস্ট। এখন সাড়ে দশটা বাজে, তো আমরা চলে এসেছি ঠিকানা হোমস্টেতে। আজকে রাতে ডিনারটা আমরা এখানেই সেরে নিচ্ছি। তো এই যে সিম্বা অলরেডি খাওয়া শুরু করেছে,
সিম্বার হলো গোবিন্দভোগ চালের ভাত রয়েছে, সাথে একটু ডাল ফোটা।
ডাল ফোটা রয়েছে আর একটু বাটার দেওয়া আছে।
না কি হয়েছে?
তো ভাত খাবো রাত্রিবেলা, তো ভাত দিয়েছে, ভাতটা গরমই আছে, আর আলু ভাজা, গরম গরম ডাল কিন্তু পড়ে গেছে পাতে। ডাল ভাতের পরে চলে আসলো গরম গরম চিকেন। তো চিকেনটা টেস্ট করে তোমাদের জানাচ্ছি।
স্যার পাপড়।
হুম, চলে এসছে পাঁপড়,
হ্যাঁ
খুবই লাইট কিন্তু খুব টেস্টি হয়েছে চিকেনটা, মানে ঘরোয়া রান্না যেরকম হয় কিন্তু খেয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগছে,
ভালো। হ্যাঁ।
হ্যালো
দারুণ।
হ্যালো হ্যালো, পাপড় দিয়ে আছে।
আর আর ওই আঙ্কেল হাত মিলাও, বলো আঙ্কেল, আঙ্কেল।
আজকে রাতে ডিনারটা কিন্তু জম্পেশ খেলাম, গরম গরম চিকেন, ভাত, ডাল, আলু ভাজা, মানে জাস্ট ফাটাফাটি। তো ঠিকানা লজে কিন্তু তোমরা থাকতেও পারো এবং খাওয়াটাও কিন্তু অসাধারণ লেগেছে। এখন রাত এগারোটা বাজে, তো আজকে আর বেশি লেট করবো না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। শুভরাত্রি, টাটা।